जो तुमको ध्याता।
Good morning my sweet family, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই নিয়ে তিনবার ইন্ট্রো দিতে হলো, কেননা লাস্টে দিতে গিয়ে কথা যেন আমার আজকে তুতলে যাচ্ছে, কেন জানি না। চলো ভিডিওতে ফেরা যাক। সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। সবাই খুব ভালোভাবে পিঠেপুলি মানে পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ কাটাও, এটাই চাই। আর আমি গেছিলাম babughat এ, সেই ভিডিওর ফার্স্ট পার্টটা আমি আগের ভিডিওতে দিয়েছি, আর এইটা হলো সেকেন্ড পার্ট। যারা যারা বুঝতে পারবে না তারা অবশ্যই আমার আগের পার্টটা দেখে আসো। এটা হলো babughat এর গঙ্গা আরতি, যেটা বেনারসের আদলে কলকাতায় শুরু হয়েছে। আমি আগে জানতাম না, হয়তো অনেক আগেই শুরু হয়েছে। আমি আগেই যেদিন গেলাম সেদিনই জানতে পেরেছি। যাই হোক, তোমরা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসো, তাহলে তোমাদের এই ভিডিওটা বুঝতে অনেকটাই সুবিধা হবে। তাহলে চলো তোমরা গঙ্গা আরতিটা উপভোগ করো, আমি আবারও আসছি তোমাদের সামনে।
मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति। ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता, मैया बराय सदिगंबराय नमः। जटाकटाह संभ्रम भ्रमन्मिलिम्पनिर्झरि विलोल रीति वल्लरी विराजमान धराधरेन्द्र नन्दिनी पिनाक बन्धु बन्धुरद्भुरद्दिगन्त
এতক্ষণ একটু ভালো দিলে
भोगं
ছেলেরা ওখান থেকে দাঁড়িয়েছিল না।
तापं पापं तथा विकाले कदन भङ्गा मनो।
मण्डलते नितसी ब्रह्मकमण्डलते धरणी तलते।
দেখতেই পারলে গঙ্গা আরতিটা শেষ হয়ে গেল। ganga arati শেষ করে এবার ওরা সবাই মিলে গেছে মা গঙ্গাকে হয়তো পুজো করতে বা কোনো কিছু একটা করতে, আমি তো আর অত জানি না, যেটা দেখছি সেটাই তোমাদেরকে বলছি। তাহলে চলো শেষটাও তোমরা একটু দেখে নাও, তারপরে আমি আবারও আসছি।
बाबा विश्वनाथ की नमः पार्वती पते हर हर महादेव। शंभो। आखिरी जगह जरा जोर से नचिए। प्रेम से बोलिए गंगा माता की।
ganga আরতিটা তো শেষ হয়ে গেল। এবার হঠাৎই শুনলাম যে আমরা তো কিছুই জানি, এটা প্রথমবারই এসেছে, তোমার দাদা ভাইও প্রথমবার, আমিও প্রথমবার, সবাইকে এবার প্রসাদ দেওয়া হবে। এবার মা গঙ্গার কাছে এসেছি, ganga arati দেখলাম, প্রসাদ যদি না নিয়ে যাই ব্যাপারটা একটু অন্যরকম হবে না? আমরা মানে এটা অনেকে আছে যে চেয়েও পায় না, বা অনেকে আছে মানে ভাগ্যের ব্যাপার অনেক সময় জানো না, মানে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসছে। আর আমি তো জানতাম না এই ব্যাপারটা যে এরকম ganga arati হয় বা কিছু, তোমাদের দাদাভাই আমাকে বললো। আর এমনিও babughat আমি কোনোদিনই আসিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই এর ব্যাপারে। সব কিছু জেনে শুনে সব কিছু খোঁজখবর নিয়েই আমাদের এই প্রথমবারই আসা। তোমাদের দাদাভাইয়ের প্রথমবার আসা, আমারও প্রথমবার আসা। বাট এসে ফার্স্ট এক্সপিরিয়েন্সই ভীষণই ভালো ছিল, মন প্রাণ পুরো জুড়িয়ে গেল এই ganga arati দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাও babughat এ। ট্রেন লাইনে আসলে তোমাদের একটু অসুবিধা হবে, কেননা দিনে দুটো থেকে তিনটে ট্রেন আছে। তা মানে সব ট্রেন এখানে মানে যেমন লোকাল ট্রেন যেমন অ্যাভেলেবেল দশ মিনিট বা আধ ঘন্টা পর পর ট্রেন, বাট এটা না, এখানে আসতে গেলে তিনটে ট্রেন অ্যাভেলেবেল। আমি যেটা শুনেছি বা জেনেছি সেটাই বললাম, আমি যতটা জানি সেটাই বলছি। আর তোমরা একটা একটা যে মানে একটা লাইন এটা সহজ হতে পারে বা সবার জন্য সুবিধা, বেশিরভাগই সবাই মেট্রো মানে মেট্রোতে করে আসতে পারবে, তাহলে সেটা অ্যাভেলেবেল হবে সবার জন্যই। আর এখানে দেখো মা গঙ্গা আছে, মনে হলো এটা মা গঙ্গা দেবীই হবে। তো যদি এটা অন্য কোনো ঠাকুর হয় তোমরা অবশ্যই আমাকে বলো, আমি তো জানি না, তোমার সঙ্গে একটু share করলাম, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই বলো। আর এটা দেখো পাশে দেখছি গঙ্গাসাগর মেলা লেখা আছে। গঙ্গাসাগর মানে কিছুটা পাশে, মানে লাইন থেকে ওপারে গেলে দেখছি গঙ্গাসাগর মেলা লেখা। গঙ্গাসাগর মেলার মানে সব যারা ওই নাগা সাধুরা এখানে আছে। আমি সত্যি কথা বলতে এই এক্সপিরিয়েন্সটা আমার ভীষণই বাজে হলো, মানে গঙ্গাসাগর মেলায় এতই শুধু নামেই শুনেছি, আমি জানি অন্যরকমভাবে মেলা জিনিসটা আমরা যেমন জানি আর কি, ওরকমভাবে কিছু, বাট সেরকম কিছুই না। শুধু বেশিরভাগই দেখলাম শুধু এই সাধুদেরই আনাগোনা, আর এই নাগা সাধুরা এখানে ভর্তি। আমার এক্সপিরিয়েন্সটা ভীষণই বাজে হলো।
রিয়েল গঙ্গাসাগর মেলা এটা না, জাস্ট ওখানে মানে গঙ্গাসাগরে যাওয়ার জন্য সব তীর্থযাত্রীরা এখানে এসছে। আর বেশিরভাগই এখানে সব নাগা সাধুরা। নাগা সাধুরা মানে বুঝতেই পারছো তোমরা যে কার কথা বলছি, কাদের কথা বলছি। আমার আমি ফার্স্ট টাইমই এরকম কিছু দেখলাম, ওই জন্য আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভীষণই বাজে। আমি তো তোমার দাদাভাইকে রিয়েল ভয়েসটা এখানে দিইনি, বাট আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার মাথা ঘুরছে, তুমি জাস্ট আমার সাথে থাকো বা আমাকে হাতটা শুধু একটু ধরে রাখো, আমি যখন তখন কিন্তু মানে সেন্সলেস হয়ে যেতে পারি বা মাথা ঘোরাতে পড়ে যেতে পারি। আমি এই টাইপের জিনিস আমি দেখতে পাই না বা নিতে পারি না, আমার যেন কেমন একটা লাগছিল। আর ওখানে এমনি কী বলতো প্রসাদ দিচ্ছিলো, এটা মানে দুই কয়েক রকমের লুচি আলুর দম বা লুচি আলুর দমটা বা একটা অন্য টাইপের বা ক্ষীর বা এই টাইপের প্রসাদ দিচ্ছিলো, বাট আমি সেরকমভাবে কিছু খাইনি। বাট আমার এক্সপিরিয়েন্সটি ভীষণই বাজে ছিল। গঙ্গাসাগর মেলা রিয়েল যেটা সেটা হয়তো একটু অন্যরকম হতে পারে, বাট এটা এখানে গঙ্গাসাগর মেলায় যারা যাবে তার তীর্থযাত্রী এখানে এসেছে বা নাগা সাধুর এখানে এসেছে, এখান থেকে গঙ্গাসাগর মেলায় যাবে, এরকম কিছু একটা দেখলাম। আর এখানে এমনি প্রসাদ তোসাদ দেওয়া হচ্ছিলো গঙ্গাসাগর মেলা উপলক্ষে। যাই হোক, আমি যতটা একটু আধটু জেনেছি যে বা বুঝেছি সেটাই তোমাদের বললাম। আর ওখানের ভিডিওগুলো ওই জন্য এমনই ছিল যে নাগা সাধুদের নিয়ে কী বা ভিডিও করবো বলো, সেটা ভিডিও ফুটেজ নেওয়ার মতো না, ওই জন্য সেরকমভাবে নিইনি। আর এক আমরা দেখতেই পেল, তোমরা দেখতে পেয়েছো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আমি মানে তোমার দাদাভাইকে শুধু এটাই বলছিলাম তুমি তাড়াতাড়ি এখান থেকে বেরো, তাড়াতাড়ি এখান থেকে বেরো, এটাই আর কি। আর আমরা এখন আছি স্টেশনে, আর আমরা এখন বাড়ি যাওয়ার পালা আমাদের। তাহলে চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট আর একটা ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই ভালোবাসা দিও, লাইক কমেন্ট share করে দিও। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিওর সাথে। Tata, bye bye.